আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পমি আয়েশা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে মটনের একটা রেসিপি বানিয়েছি একদম ঘরোয়া পদ্ধতিতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এখানে 500 গ্রাম মটনকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, চারখানা পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি। এখানে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি বন্ধুরা কড়াই দেখতে পাচ্ছেন। এখানে আমি গরম মশলা অ্যাড করব। গোলমরিচ দিয়েছি, বড় এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, লবঙ্গ দিয়েছি। এখানে তেজপাতা দিয়ে দিলাম ছোট, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো, দিয়ে আমি ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু বেশি নিয়েছি, বাকি সব হাফ চামচ করে নিয়েছি, চা চামচের। ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, এক চামচ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। অনেকেই জানতে চান বন্ধুরা আমি ভিডিও করি হাতে করে করি কিনা। হ্যাঁ বন্ধুরা, আমি হাতে করেই করি। আমার যে কিচেনের জায়গাটা আছে ভীষণ ছোট, আমি কোনো জিনিস যে রাখবো মানে রাখার জায়গা নেই, একদমই ছোট, যার জন্য আমি হাতে করেই ভিডিও করি। দেখলে তো বুঝতে পারেন, অনেকে কোশ্চেন করেছেন বলে আমি জানিয়ে দিলাম। এবার দিয়ে দেব মশলাটা। সব মশলাগুলো দিয়ে আমি একটু পানি দিয়ে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মাংসের পিসগুলো, দিয়ে দেব লবণ, দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়িয়ে নিয়েছি দেখুন। এবার আমি গ্যাসটাকে আস্তে দিয়ে মশলাটাকে কষাবো, ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। রান্নাটা বন্ধুরা কড়াইয়ের মধ্যেই আমি পুরো করব। আর একবার দেখিয়েছিলাম আমি, সেটা প্রেশার কুকারে দেখিয়েছি, আর এটা দেখাবো পুরো কড়াইয়ের মধ্যেই বানিয়ে ফেলবো। একটু সময় লাগে কিন্তু হয়ে যাবে খুব সুন্দরভাবে। এখানে আমি পানি ইউজ করিনি বন্ধুরা, মাংস থেকে এইভাবে পানি বেরিয়েছে, তো এই পানিটা দিয়েই আমি রান্নাটা করব। এখন কোনো পানি ইউজ করব না। এখানে দিয়ে দিলাম মিট মশলা, আর দিয়ে দেব আমি ধনে পাতার থেকে দেখুন ধনে পাতার ডাঁটিগুলো বেশি আছে, আমি এইগুলোই দেব, এতে স্বাদটা খুব ভালো হয়। দিয়ে দেখবেন এই যে পানিটা বেরিয়েছে, এইটার সঙ্গে আমি খুব ভালোভাবে মাংসটাকে কষাচ্ছি, আলাদাভাবে কোনো পানি অ্যাড করিনি।
দেখুন বন্ধুরা, সুন্দরভাবে একদম কষিয়ে নিয়েছি। দেখুন কতটা তেল ছেড়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আমি গরম পানি। এখানে আমি গরম করে নিয়েছি একটা বাটিতে পানি, এর মধ্যে দিয়ে দিলাম। আমি ঝোল রাখবো না, এটা গরম পানি দিয়ে আমি আবার কষিয়ে নেব। ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে আর টেস্টটাও ভালো হবে। এই যে দেখছেন এতটা, এই এতটা ঝোল থাকবে না, আবার এই পানিটার সঙ্গে হবে কষানো। এবং এর মধ্যে দিয়ে দেব একটু লবণ, যেহেতু পানি অ্যাড করেছি সেহেতু দিয়ে দিচ্ছি লবণ। একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, আমার এই ছোট্ট হাঁড়িতে আমি ঢেলে নিলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে, বানিয়ে দেখবেন এইভাবে।